দক্ষিণ আফ্রিকার পাহাড়ি অঞ্চলে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত বিয়াল্লিশ জন নিহত হয়েছেন। রোববার স্থানীয় সময় সন্ধ্যায় লিম্পোপো প্রদেশের মাখাদো শহরের কাছে খাড়া ঢাল থেকে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। জরুরি বিভাগের কর্মকর্তারা জানান, আহতদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনও কয়েকজন নিখোঁজ রয়েছেন। সরকারি সম্প্রচারক এস এ বিসির তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে আঠারো জন নারী, সতেরো জন পুরুষ ও সাত শিশু রয়েছে। একজনের বয়স মাত্র দশ মাস। প্রাথমিক তদন্তে দেখা গেছে, বাসটির ব্রেক বিকল হয়ে নিয়ন্ত্রণ হারায় চালক। দক্ষিণ আফ্রিকার সড়কগুলো বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ। প্রতি বছর হাজারো মানুষ প্রাণ হারান এমন দুর্ঘটনায়। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও মালাউই তিন দেশের সরকার নিহতদের পরিবারকে সহায়তার আশ্বাস দিয়েছেন।